শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক আরো চরম সংঘাতের কিন্তু সৃষ্টি করলো। কেন আমি বলছি চরম সংঘাত? কারণ বাংলাদেশের কাছ থেকে কালকে ভারতের কাছে একটি আবেদন এসেছে, যেখানে বলা হয়েছে ভারত যেন বিবেকের সঙ্গে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার আবেদনটিকে বিবেচনা করে। অর্থাৎ যে বাংলাদেশে দিনের পর দিন হিন্দুদের উপর নির্যাতন করা হচ্ছে, যে বাংলাদেশে একের পর এক বঙ্গবন্ধুর এবং মুক্তিযোদ্ধাদের স্মৃতিসৌধকে চুরমার করে দেওয়া হচ্ছে, যে বাংলাদেশের আইন শৃঙ্খলা বস্ত্রশিল্প সমস্ত চোখের সামনে শেষ হয়ে গেল, সেই বাংলাদেশ এখন বিবেকের কথা বলে ভারতের দ্বারস্থ হয়েছে এবং ভারত যেন শেখ হাসিনাকে ফিরিয়ে দেয় সেই একটা অনুরোধ অফিসিয়ালি ভারতের কাছে এসছে, যা এক বছর ধরে তারা পারল না, তারা নির্বাচনের আগে করে দেখাতে চাইছে। অর্থাৎ শেখ হাসিনাকে ফিরিয়ে যদি মোহাম্মদ ইউনূস নিয়ে আসতে পারেন, তাহলে নির্বাচনী বৈতরণীটা পেরিয়ে যাওয়া সম্ভব হবে এই ইউনূসের, তা হয়তো মোহাম্মদ ইউনূসও ভালো করে জানেন। আর জানেন বলেই টোটালি ব্যর্থ একটা সরকার নির্বাচনী চাল দেওয়ার জন্য শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার এক অফিসিয়াল আবেদন করলেন ভারতের কাছে। ভারত কি সত্যি ফিরিয়ে দেবে শেখ হাসিনাকে? আন্তর্জাতিক মহল কি ভাবছে? এবং সত্যি কি ভারত যদি শেখ হাসিনাকে ফিরিয়ে দেয় তাহলে একাধিক প্রশ্নচিহ্ন কিন্তু ভারতের বিপক্ষে উঠবে। যাই হোক, সবকিছুই আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন the independent network. যারা এই চ্যানেলটি দেখছেন তাদের ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। যারা এই ভিডিও দেখেন তাদের মধ্যে 80% মানুষ এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। যদি একটু সাবস্ক্রাইব করেন তাহলে মনের জোর পাবো এবং আরো জিওপলিটিক্যাল আপডেট আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। তাই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
Sheikh হাসিনাকে ভারত যেন ফিরিয়ে দেয় এবং ভারতের কাছে অফিসিয়ালি যে আবেদন করেছে বাংলাদেশ, সে বিষয়ে কালকে বাংলাদেশের প্রেস সচিব একটি ফেসবুকে পোস্ট করেন। সেখানে দুটি শব্দ তিনি ব্যবহার করেছেন, কনসাইন্স অ্যান্ড মরাল ক্ল্যারিটি। অর্থাৎ ভারতের বিবেককে জাগাতে চাইছে বাংলাদেশ এবং বিবেকের তাড়নায় যেন শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া হয়, সেই রকম একটি প্রসঙ্গ বাংলাদেশের পক্ষ থেকে অফিসিয়ালি কিন্তু জানানো হয়েছে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে। কনসায়েন্স মানে বিবেক। কারা বিবেকের কথা বলছে এবার ভাবার চেষ্টা করুন। যারা দিনের পর দিন ভারত বিদ্বেষী চক্রান্ত করে গেল, যারা সেভেন সিস্টার্সকে অশান্ত করার চেষ্টা করলো, যারা শিলিগুড়ি করিডোরকে হুমকি হুঁশিয়ারির সুরে টুইট করলো, যারা হিন্দুদের উপর নিপীড়ন করলো, নির্যাতন করলো, যারা চিন্ময় প্রভুকে বিনা বিচারে দিনের পর দিন জেলে বন্দী করে রাখলো, যারা বাংলাদেশের বস্ত্রশিল্পকে সম্পূর্ণ শেষ করলো, যারা বস্ত্রশিল্পীদের উপর গুলি চালালো, যারা অপারেশন ডেভিল হান্টের নাম করে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিনা দোষে গ্রেফতার করলো, যারা আওয়ামী লীগের আওয়ামী লীগের বিপক্ষে প্রতিহিংসা পরায়ণ অ্যাটিটিউডকে কার্যকরী করার জন্য আওয়ামী লীগ পার্টিটাকেই নিষিদ্ধ ঘোষণা করে দিল, তারা এখন বিবেকের কথা বলছে, কারণ তারা শেখ হাসিনাকে ফেরত চায়। শেষ এক বছর ধরে শেখ হাসিনাকে নিয়ে তারা কি কথা বলেছিলেন মনে আছে? প্রথমেই যখন মোহাম্মদ ইউনূস দায়িত্বে আসেন, তখন বাংলাদেশের মানুষের আবেগকে বিপথে চালিত করে তিনি ঘোষণা করে দেন তিনি শেখ হাসিনাকে ফিরিয়ে আনবেন। একাধিক ছাত্র নেতা, একাধিক উপদেষ্টা বারংবার ভারতকে হুমকি এবং হুঁশিয়ারি দিয়ে গেছেন এই বলে যে শেখ হাসিনাকে যদি ফিরিয়ে যদি দেওয়া না হয় তাহলে ভারতের সঙ্গে সম্পর্ক তারা রাখবেন না, ভারতকে এর ফল ভুগতে হবে, ভারত এক স্বৈরাচারী শাসককে প্রশ্রয় দিচ্ছে, শেখ হাসিনার প্রতি দরদ দেখাচ্ছে। এমনকি এক উপদেষ্টা তো বলেই ফেলেছিলেন বাংলাদেশের সংবিধান নাকি বিদেশি এক দেশ নিয়ন্ত্রণ করে, আওয়ামী লীগের এই সংবিধান গণতন্ত্র বিরোধী এবং এই সংবিধান ভারতের দালালি ছাড়া আর কিছুই করা হয়নি। প্রথম থেকে ভারতকে হুমকি হুঁশিয়ারি দিয়ে এখন মানে ভারতেরই পায়ে পড়তে হচ্ছে এবং ভারতেরই কাছে অনুরোধ জানিয়ে বলতে হচ্ছে দয়া করে বিবেকটা জাগ্রত করুন, প্লিজ শেখ হাসিনাকে ফিরিয়ে দিন। এই শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশের আইন উপদেষ্টা কি বলেছিলেন জানেন? যে তারা রেড নোটিশে জারি করবেন ইন্টারপোলে গিয়ে, তারা আন্তর্জাতিক আদালতে যাবে শেখ হাসিনাকে নিয়ে। তারা শেখ হাসিনার বিপক্ষে এত মিথ্যে মামলা দিয়ে দিয়েছেন যে সেই মামলার চাপ এখন তারাই সামলাতে পারছেন না। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার এখন দেশের বাইরে আছেন, কালকেও দুবাই ক্যাপিটালসের হয়ে অনবদ্য খেলেছেন সাকিব আল হাসান, কিন্তু তিনি নিজের দেশের হয়ে খেলতে পারেন না, কারণ একের পর এক আওয়ামী লীগের কর্তা নেতাদের উপর মিথ্যে মামলা দেওয়া হয়েছে মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকে। এবং এই সাকিব আল হাসান, যিনি কিনা বাংলাদেশের গৌরবের ধারক ও বাহক, তার যে অবস্থা বাংলাদেশের এই সরকার করেছে মিথ্যে মামলা ফাঁসিয়ে, তারা এখন ভারতকে মরালিটি এবং কনসায়েন্সের কথা বলছে, যা হাস্যকর ছাড়া আর কিছু নয়। বাংলাদেশের একটি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কোর্ট গঠন করা হয়, সেই ট্রাইব্যুনাল কোর্ট শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে। বাংলাদেশের আইন বিচার ব্যবস্থার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে যে সেখানে বিচার প্রক্রিয়াটাই করার একটা জায়গা নেই। আমি নিজে ব্যারাকপুরে গিয়ে চিন্ময় প্রভুর যিনি আইনজীবী, সুপ্রিম কোর্টের যিনি আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষের ইন্টারভিউ করেছি এবং তিনি আমাকে সেদিন বলছিলেন বাংলাদেশের আইন প্রশাসন, আইন প্রক্রিয়া সম্পূর্ণভাবে জামাত দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে এবং বিচারপতিদের উপর আক্রমণ চলে আসছে বিভিন্ন ক্ষেত্র থেকে। অর্থাৎ যে বাংলাদেশে আইন শৃঙ্খলা নেই, যে বাংলাদেশের বিচার ব্যবস্থাই হয় না, যে বাংলাদেশের সংবিধানের অস্তিত্ব নেই, সর্বোপরি যে বাংলাদেশে সরকার কার্যত নিজেদের মতো করে ঠিক করে দেওয়া এক মানে গোয়াজুলাইক টাইপের একটি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, মানুষের ভোটে নির্বাচিত যে সরকার নয়, সেই সরকার ভারতের কাছে আবেদন করছে শেখ হাসিনাকে যেন ফিরিয়ে নিয়ে যাওয়া হয় ইমিডিয়েটলি।
কারণটা কি? কারণটা খুব সহজ, জানেন তো, মানে শেখ হাসিনা ছাড়া এই বাংলাদেশের সরকারের কাছে কোনো টপিক নেই। প্রথম থেকে এই সরকার ভারত বিরোধিতা করে গেছে, তারা ভারতকে হুমকি হুঁশিয়ারি দিয়ে গেছে এবং মানুষের আবেগকে কাজে লাগিয়ে তারা প্রমাণ করতে চেয়েছে মোহাম্মদ ইউনূস ছাড়া এই মুহূর্তে ভারত বিরোধিতার মুখ হিসাবে আন্তর্জাতিক স্তর কাউকে আর চিনবে না। কিন্তু ভারত প্রথম থেকে এই হুমকি হুঁশিয়ারিগুলোকে খুব সহজভাবে নিয়েছিল। ডক্টর জয়শঙ্কর পরিষ্কার পরের দিন বলে দিলেন, আপনারা সকালে উঠে আমাদেরকে গালাগালি দেবেন এবং পরের দিন আপনারা আমাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে চাইবেন, তা তো হয় না। আপনারা চীনে গিয়ে দাবি করলেন সেভেন সিস্টার্স নাকি ল্যান্ডলক, আপনারা দাবি করলেন সেভেন সিস্টার্সে চীন যেন এসে ব্যবসা বাণিজ্য করতে পারে। একের পর এক দাবি করে আপনারা বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ করলেন, আর ভারত যখন আপনাদের সঙ্গে পেট্রাপোল সীমান্ত ল্যান্ড পোর্ট বন্ধ করে দিল, তখন আপনাদের কান্নাকাটি শুরু। ভারতের অ্যাকশনে বাংলাদেশের ক্ষতির পরিমাণ বাৎসরিক 9,500 কোটি টাকা। বাংলাদেশ সরকারের এই আসল চেহারা যখন মানুষের কাছে এক্সপোজড হয়ে যাচ্ছে, যখন মানুষ বুঝতে পেরেছে ভারত বিরোধিতা আসলে তাদের রাজনৈতিকভাবে অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই, তখনই এই সরকারের উপর থেকে ভরসা বিশ্বাস সব হারিয়ে ফেললেন বাংলাদেশের সাধারণ মানুষ। যার প্রমাণ এখন এই বাংলাদেশের ছাত্রনেতাদের তৈরি নতুন পার্টি এনসিপি, তার সমাবেশ দেখলেই বুঝতে পারবেন মানুষ শূন্য, জনশূন্য, একটি বিচ্ছিন্নতা, একটি রাজনৈতিক দল বিচ্ছিন্ন এক পরিবেশে কিন্তু এখন বসবাস করছেন। আর এখান থেকে দাঁড়িয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে যেতে চাইছেন মোহাম্মদ ইউনূস, কারণ তিনি যে জায়গা হারিয়ে ফেলেছেন বাংলাদেশে, সেই জায়গা পুনরুদ্ধার করার চেষ্টা করছেন। কালকে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে, for too long India has refused to comply with Bangladesh lawful request for the extradition of Sheikh Hasina. বলছে অনেক দিন ধরে শেখ হাসিনাকে ফিরিয়ে নেওয়ার এই দাবি ভারতবর্ষ রাখছে না। The position is no longer tenable. The statement read, India can no longer protect an individual who stand credibly accused of crimes against humanity. Crime যে করেছে সেটা বাংলাদেশের বিচার প্রক্রিয়া ঠিক করেছে, এই মোহাম্মদ ইউনূস সরকার ঠিক করেছে। এই মোহাম্মদ ইউনূস সরকার বিনা দোষে মিথ্যে মামলায় দিনের পর দিন আওয়ামী লীগের নেতাকর্মীদের ফাঁসিয়েছে, শুধুমাত্র এই আওয়ামী লীগ ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রেখেছিল বলে, শুধুমাত্র ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রেখেছিল বলে সমস্ত সুযোগ সুবিধা ভোগ করা সত্ত্বেও শেখ হাসিনা এবং তার দলবলের বিপক্ষে একের পর এক কড়া স্টেপ, মিথ্যে মামলা চালিয়ে যাচ্ছে মোহাম্মদ ইউনূস সরকার, যা লফুল অ্যাক্ট হতে পারে না, ভারত জানে। তাই শেখ হাসিনাকে তো ফিরিয়ে দেওয়ার কথা ভাবেও নি, উল্টে শেখ হাসিনাকে অতিথি আপ্যায়নে রাখা হয়েছে দিল্লিতে, যা আমাদের দেশের সাংসদরা যে জায়গায় থাকেন, যে অতিথি আপ্যায়নে ভিআইপি ট্রিটমেন্টে থাকা হয়।
শেখ হাসিনার যে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট তা বাতিল করেছে বাংলাদেশ, কিন্তু শেখ হাসিনাকে গ্রিন পাসপোর্ট দিয়ে দেশ বিদেশের বিভিন্ন জায়গায় যাওয়ার অনুমতি ভারত সরকার কিন্তু তৈরি করে দিয়েছেন। সব মিলিয়ে মোহাম্মদ ইউনূসের একের পর এক পদক্ষেপ চুরমার করে দিয়েছে ভারত সরকার এবং ভারত পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো রিকোয়েস্ট এই মুহূর্তে ভারত রাখবে না। কান্নাকাটি চলছে, চলুক। পরবর্তীকালে তারা বলেছেন, no regional friendship, no strategic calculus, no political legacy can excuse or obscure the deliberate murder of civilians. বলছে এখানে ডেলিবারেট মার্ডার করেছে সিভিলিয়ান্সের পক্ষ থেকে। আপনাদের কাছে প্রমাণ কি? আপনারা বিবিসি স্টেটমেন্ট আমাদেরকে পাঠিয়েছেন। আপনি ভাবুন, একটা আন্তর্জাতিক রাষ্ট্র সে বিবিসির কোট, বিবিসির হেডিংওয়ালা একটি ডকুমেন্ট ফেসবুকে পোস্ট করে বলেছে, দেখুন বিবিসি বলে দিয়েছে তাই শেখ হাসিনা মার্ডারার, দেখুন এই সংবাদপত্র বলে দিয়েছে তাই শেখ হাসিনা মার্ডারার। আরে বিবিসি এবং রয়টার্স কাদের টাকায় চলে? বিবিসির ভূমিকা কি আন্তর্জাতিক স্তরে? আজকে আল জাজিরা, বিবিসির মতো নিউজ পত্রিকা দিনের পর দিন অপারেশন সিন্দুরে মানুষকে ম্যানুপুলেট করে গেছে মিথ্যা তথ্য প্রকাশ করে। তারা উপরে লিখেছে 5 Rafales have been shot out, অর্থাৎ পাকিস্তানে 5টা রাফায়েল পড়ে গেছে। ভিতরে তারা লিখেছে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী দাবি করেছে তারা রাফায়েলসকে ফেলে দিয়েছে, পাকিস্তানের এই ব্যক্তি দাবি করেছে তারা রাফায়েলসকে ফেলে দিয়েছে। অর্থাৎ হেডিং দিয়ে দিনের পর দিন মিসগাইড করে গেছে এই বিবিসি, এই রয়টার্স, এই চাইনিজ টাইমস, এই তুরস্ক টিআরটি টাইমস। আজকে বিবিসির কোট আমাদের পড়ে বিশ্বাস করতে হবে শেখ হাসিনা দোষী কি মানে দোষী নন? আমি সত্যি জানি না, ভাবলে অবাক লাগে। আমাদের দেশের কিছু মানুষ শেখ হাসিনা চলে যাওয়ার পর উল্লাস করেছিলেন এই রবীন্দ্র সদন এলাকায়। দিনের পর দিন মোহাম্মদ ইউনূসের যে দ্বিচারিতা, যেভাবে সাধারণ মানুষদের উপর নিপীড়নের চিত্র আমরা দেখছি, তার বিরুদ্ধে একটা প্রতিবাদ মিছিল আমাদের কলকাতা দেখলো না। উল্টে শেখ হাসিনা চলে যাওয়ার পর স্বৈরাচারী শাসকের পতন, এই ক্যাপশন দিয়ে ধর্মতলা, রবীন্দ্র সদন, একের পর এক মানুষ কলকাতার রাস্তায় আন্দোলন করেছেন, উচ্ছ্বাসে ফেটে পড়েছিলেন সেদিন, যাদেরকে আজকে দেখা যাচ্ছে না। আজকে দিনের আলোর মতো পরিষ্কার, ডিপ স্টেটের টাকায় সরকার বদল হয়েছে বাংলাদেশের। ইলন মাস্ক নিজে এসে টুইট করেছেন, তিনি বলেছেন বাংলাদেশকে এই পরিমাণ টাকা দেওয়া হয়েছে যার পিছনে সরোস, আলেকজান্ডার সরোস, জর্জ সরোস জুটি। আজকে এত তথ্য সামনে আসার পরও আপনাদের কাছে আমাদের মাথা নত করে বিশ্বাস করতে হবে যে শেখ হাসিনা গুলি চালিয়েছিলেন, শেখ হাসিনা দোষ করেছিলেন? আমি সত্যি জানি না কোন সরকার বাংলাদেশে এই এক্সপেক্ট করছে যে ভারত শেখ হাসিনাকে ফিরিয়ে দেবেন।
সেখানে বলা হয়েছে অনেক কিছু যে we asked that India recognise the weight of this moment and honour the shared values of justice, rule of law and the democratic integrity. কিসের ডেমোক্রেসির কথা বলছে বাংলাদেশ? কিসের গণতন্ত্রের কথা বলছে বাংলাদেশ? আজকে ভারত একের পর এক অ্যাকশন নেওয়ার পর গণতন্ত্র শেষ বাংলাদেশের। মোহাম্মদ ইউনূস প্রথম থেকে শেখ হাসিনাকে নিয়ে বাজার গরম করেছিলেন, আর আজকে দেখুন ভারতবর্ষের কাছে তাকে কান্নাকাটি করে বলতে হচ্ছে, দয়া করে শেখ হাসিনাকে ফিরিয়ে দিন, নাহলে আমাদের মান সম্মান ইজ্জত কিছু থাকবে না। আমি আজকে তিনটে পয়েন্ট এই ভিডিও শেষে বলবো, যেই পয়েন্টগুলো আপনারা শুনলে বুঝবেন শেখ হাসিনাকে ভারত কেন ফিরিয়ে দেবে না। প্রথমত, মোহাম্মদ ইউনূসকে শত্রু হিসাবে চিহ্নিত করে দিয়েছে ভারত। একাধিক স্টেপ দেখলে আপনারা নিজেও বুঝবেন। এবং মোহাম্মদ ইউনূসের সঙ্গে ব্যবসা বাণিজ্য 90% বন্ধ করে ভারত বুঝিয়ে দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কোনো সম্পর্ক নয়। ফলে এই অন্তর্বর্তীকালীন সরকারের হাতে যদি শেখ হাসিনাকে তুলে দেওয়া হয়, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের মূল্য কিন্তু, ভ্যালু কিন্তু অনেক বেড়ে যাবে, বাজার দর অনেক কিন্তু বেড়ে যাবে, যা ভারত চায়নি। নির্বাচিত সরকার ছাড়া কখনো শেখ হাসিনাকে ভারতবর্ষ তুলে দেবে না, 100% গ্যারেন্টি দিয়ে আমি এই কথা বলছি আপনাদের। দ্বিতীয়ত, এই মুহূর্তে যদি শত্রুর হাতে শেখ হাসিনাকে তুলে দেওয়া হয়, তাহলে হয়তো আন্তর্জাতিক স্তর বুঝতে পারবে যে ভারত শত্রুর হাতে তাদের বন্ধুকে তুলে দিল। এই শেখ হাসিনা দিনের পর দিন কিন্তু পাকিস্তানের বিপক্ষে লড়াই করেছে ভারতের পাশে থাকার জন্য। ফলে কোনো রকম ভাবে শত্রুর হাতে শেখ হাসিনাকে তুলে দেওয়া হবে না। তৃতীয়ত, দক্ষিণ এশিয়ায় বর্তমানে ভারতের যে প্রভাব, সেই প্রভাব কিন্তু অস্তমিত হতে পারে যদি শেখ হাসিনাকে মোহাম্মদ ইউনূসের মতো এক হিটলার সম স্বৈরাচারী শাসকের হাতে তুলে দেওয়া হয়, এবং এই স্বৈরাচারী শাসক যেভাবে আইন ব্যবস্থার সম্পূর্ণভাবে ধূলিসাৎ বাংলাদেশে করেছে, তার বিপক্ষেও দক্ষিণ এশিয়ার শক্তিশালী অবস্থানে দাঁড়িয়ে থাকা ভারত কখনো মাথা নত করবে না, তা 100% নিশ্চিত। অর্থাৎ কুমিরের মরা কান্না, এ কান্নার কোনো দাম নেই। এই বিবেককে জাগ্রত করার মতো বাণী বাংলাদেশের মুখে মানায় না। উল্টে বাংলাদেশের এই সরকার আগে নির্বাচন করুক, নির্বাচিত সরকার আসুক, তারপর শেখ হাসিনার বিপক্ষে প্রমাণ দিক, পরবর্তীকালে দেখা যাবে ভারত কি করবে কি করবে না। আপাতত মুখে ঝামাটা যেভাবে মোহাম্মদ ইউনূসের ঘষলো ভারত, সেই ঝামা ঘষার দাগ উঠতে অনেকটা সময় চলে যাবে। তবে এই মোহাম্মদ ইউনূস এতটাই নির্লজ্জ যে সে হয়তো কালকেই আবার আন্তর্জাতিক স্তরে বাজার গরম করার জন্য ভারতের পায়ে এসে ড্রাইভ দেবে। জানি না এর শেষ কোথায়। কি করা উচিত ভারতের? শেখ হাসিনাকে কি তুলে দেওয়া উচিত নাকি উচিত নয়? কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।